প্রতি আমার দয়াল পীরের খাতিরে মাফ কইরা দাও আল্লাহ। আমার জিন্দা বাবার খাতিরে কবুল কইরা নাও, কবুল কইরা সবটুকু কোটি কোটি গুণে বাড়াইয়া সব নজর পৌঁছে দাও। দফি দফি উম্মতের কান্ডারি গুনাহগারদের দরদি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন দয়াল নবীজি নূরের রওজা মুবারকে গোলামদের তরফে নফল নামাজের সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছে দাও। দয়াল নবী সাহাবা খুলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইত হুজুর খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার কলিজার হুদা নাইনি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের মহব্বতে ভরে রাক্ষসী কারবালার জমিনে সত্য ইসলামের দাওয়াত নিয়ে যারা পানি পানি বলিয়া শাহাদাত বরণ করলো, সকল শহীদানদের হুজুরে দয়া করে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছে দাও। জামানা সত্য জিন্দা পীর দাদা হুজুর কাছে নাই ধুরি মারহুম খুড়া দাদি আম্মা জান সাহেবানি দাদা হুজুরের আল্লাহ হয় দাদা হুজুরের যত মুরিদান, দাদা হুজুরের যত আশিকান যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের হুজুরে দয়া করে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছে দাও। আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার গেসুয়া জামানার মহিমান জামানার মহান মুজাদ্দিদ বিশ্ব লেখা যাওয়া ফরিদপুরের নূরের রওজা মুবারকে গোলামদের তরফ হইতে নফল নামাজের সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছে দাও। বাবা জানেরা ফুলজন প্রিয়জন মারহুম আমার খুড়া বড় পীর আম্মা জান সাহেবানি, পীর আম্মা জান সাহেবানি, মেজো বাজান সদ্য বড় দুলা ভাইজান তাভাইজান মাভাইজান খালামণি বিশ্ব জাকির মুসিলে পাগড়িয়া পাক দরবার শরীফ বাবাজানের আম্মা জান আব্বা জান বড় ভাইজান খাজাইনের রহমত সকলের হুজুরে দয়া করে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ খাজা বাবা দুশমন, খাজা বাবার আহলে বাইতের দুশমন, খাজা পরিবারের দুশমন, জাকের পার্টির দুশমন, আল্লাহ জাকের পার্টির মুনাফিক যে যেখানে আছে সবাইকে তুমি চিরতরে ধ্বংস করিয়া দাও আল্লাহ। আল্লাহ দ্বীন ইসলামে জয় দাও, জাকের পার্টির পথে দাও। তামাম বিশ্বের মুমিন মুসলমানদেরকে হিজবুল্লাহর মুহিমকে চিনবার ক্ষমতা দাও আল্লাহ। হিজবুল্লাহর ইমামের কদমে আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও আল্লাহ। হিজবুল্লাহর ইমামকে যাহারা চিনে নাই তাহাদেরকে চিনবার শক্তি দাও আল্লাহ, যাহারা বুঝে নাই তাহাদেরকে বুঝবার শক্তি দান করো আল্লাহ। হিজবুল্লাহর ইমামের কদম আমাদের মাথার ছায়া বানিয়ে দাও আল্লাহ। চলতি জমানার বালা মুসিবত হইতে হিজবুল্লাহর ইমামের খাতিরে আমাদের সবাইকে তুমি দয়া করে রক্ষা করো আল্লাহ। আল্লাহ দ্বীন ইসলামে জয় দাও, জাকের পার্টির পথে দাও। আল্লাহ আমাদের সবাইকে জাকের পার্টির হুসাইন সৈনিক হিসাবে কবুল করিয়া নাও আল্লাহ। আল্লাহ তোর বন্ধুর কদমে আমাদের সবাইকে মজবুত করিয়া বাঁধিয়া দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে দাও। আমাদের আপন আপন মা বাপ দাদা দাদি নানা নানি খালা খালু ফুফু আত্মীয় স্বজন ভালোবাসার লোকজন আমাদের যত জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, উম্মতে মুহাম্মদী যত মুমিন মুমিনা, যত মুসলিমাত মুসলিমাত, আল্লাহ খাস করে আমার বাচ্চু ভাই জনম দুঃখী মা কবরবাসী হয়ে গেছে। আল্লাহ, দয়া করে মায়া করে আমার জিন্দা বাবার খাতিরে সবাই কবরের আযাবকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, সবাই কবরকে তুমি কুশাদা করো, কবরকে রোশন করো, কবরবাসীর উপরে তুমি আবাদত রাজি খুশি হয়ে যাও আল্লাহ। কবরে জান্নাতের আলো বাতাস প্রবেশ করো। হিজবুল্লাহর মুহিমের খাতিরে সবাইকে তুমি জান্নাতের মাকাম দয়া করে দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমার লিটন ভাইয়ের আব্বা অসুস্থ, আল্লাহ, আমার মমিন ভাইয়ের বাবা মেয়ে অসুস্থ, আল্লাহ, হিজবুল্লাহর ইমামের খাতিরে সবাইকে সুস্থতা দান করে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ, আমরা জাকের ভাই, জাকের বোন যাহারা অসুস্থ, আল্লাহ, সবাইকে আমার দয়াল বাবার খাতিরে সুস্থতা দান করে দাও আল্লাহ। অশান্ত পৃথিবীতে শান্তির বাণী শোনাইবার জন্য, তামাম বিশ্বের মুমিন মুসলমানদেরকে করবার জন্য বাবার খাজা জাসমানি দেওয়া আমাদের পরম শ্রদ্ধেয় হযরত আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, হযরত আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, মিয়া সালাম, মিয়া সালাম খাজা পরিবারের সকল সদস্য সদস্যদের শারীরিক মানসিক সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ, আমার দয়াল পীরের খাতিরে আমাদের সবার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদেরকে খাতা মাফের খায়ের করো আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين، آمين، ثم آمين، بحق لا إله إلا الله محمد رسول الله. يا الله.